এদেশে আজান শুনে সূর্য উঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে। এদেশে আজান শুনে সূর্য উঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ। এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ তোমার কিসের থবয়, জেনে রেখো এই জমিনের আসল পরিচয়। বাংলাদেশের আসল পরিচয় কি? ইসলাম। আওয়াজ দিয়ে বলেন না, আসল পরিচয় কি? ইসলাম। বাংলাদেশের আসল পরিচয় হচ্ছে ইসলাম। ও নবীন তরুণ তোমার কিসের থবয়, জেনে রেখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ তোমার কিসের থবয়, জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশে পরস্পরে দেখা হলে দেই সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাখালাম, ঠিক না? এদেশে পরস্পরে দেখা হলে দেই সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম। এদেশে খারাপ শুনে সর্বক্ষণে সর্বজনে দোয়া পড়ে ইন্না লিল্লাহ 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 ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ তোমার কিসের থবাই, জেনে রেখো এ বাংলার আসল পরিচয়। ও নবীন তরুণ তোমার কিসের থবাই, জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বাংলাদেশের আসল পরিচয় কি? ইসলাম। আমাদের এই দেশ ইসলাম দিয়ে চলুক আমরা চাই কি চাই না? আমাদের এই বাংলাদেশ কোরআন দিয়ে চলুক আমরা চাই কি চাই না? আমাদের এই দেশের মধ্যে প্রত্যেকটা ডিসি অফিসে, প্রত্যেকটা জেলা অফিসে, সংসদ ভবনে, বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা জ্বলুক আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের এই নিয়মগুলো করার জন্য তৌফিক দান করেন, সকলেই বলেন আমিন।